কি তুমি আল্লাহ তাআলা বলে দিয়েছেন তাহলে কসম কেন করলেন আল্লাহর বানী মধ্যে মিথ্যা হওয়ার মতো কোনো সম্ভাবনা নাই নাই কসম আল্লাহর বলালামিন এজন্য করেছেন মানুষ কসম করতে পছন্দ করে ভালোবাসে তাই মানুষকে বোঝানোর জন্য আল্লাহর বলালামিন এই সময়ের কসম করেছেন ওয়াল আসরে আসরের কসম ইন্নাল ইনসান আলাফি অবশ্যই প্রত্যেকটা মানুষ ধ্বংসের মধ্যে নিমজ্জিত আল্লাহ এই কথাটা বলে দিয়েছেন সকল মানুষ ধ্বংসের মধ্যে নিমজ্জিত ডুবন্ত অবস্থায় ধ্বংসের মধ্যে রয়েছে আর মানুষকে এই ধ্বংসের মধ্যে ফেলে দিয়েছে কে সময় আপনি ভালো কাজ করেন বা না করেন সময় আপনার জন্য বসে থাকবে না রমজান মাসের রোজা ফরজ হলো আপনার ইচ্ছা রোজা রাখতেও পারেন নাও রাখতে পারেন কিন্তু রমজান মাস বসে থাকবে একদিন রমজান মাস কি শেষ হয়ে যাবে এরপরের দিন ঈদের নামাজ পড়তে হবে ঠিক আছে রোজা রাখলেন না এক মাস পরের দিন ঈদের নামাজ সময় আপনার আমার জন্য কি বসে নাই সময় তার কাজ করতেছে

এই নামাজের সময় একবার চলে চলেই যাবে আমার জন্য সময় বসে থাকবে না সূর্য হেলে যাওয়ার পর থেকে জাওয়ালের পূর্ব পর্যন্ত জুমার নামাজ বা জোহরের নামাজের অর্থ থাকে আমি পরিবার না পড়ি পাঁচ ঘন্টা পরে জুমার নামাজ পড়া যাবে কি কর হ্যাঁ সূর্য হেলে যাওয়ার পর থেকে শুরু করে আগামী পাঁচ ঘন্টা পরে জুমার নামাজ পড়া যাবে কেন সময় থাকবে না জুমার নামাজের সময় চলে যাবে আমি নামাজ পড়ি নাই সেজন্য আমি কিন্তু সময় তার কাজ আছে আল্লাহ এটা এজন্য তোমাদের করতে তোমরা ধ্বংস করে দিও না কিসের মাধ্যমে বিল গাফলাতে পারবে সিয়ান অলসতা করে গাফলতি করে আল্লাহর নাফরমানি করে গুনার কাম কাজ শুভ করে তোমাদের আয়ৎকে তোমরা বরবাদ করে দিও না ওলা আতুল হেগু আনফুসা বেহুদা কাম কাজ করে তোমরা নিজেদের নিজেদেরকে ধ্বংসের মধ্যে ফেলে দিয়েছো এ থেকে নিজেদেরকে তোমরা রক্ষা করো গুনাহ সমহর কাম কাজ তোমরা সেরে দাও হস্তাইনো মিল খৌফেনাদ হেফে কুল্লিল অমর প্রত্যেক কাজের মধ্যে আল্লাহ সুমান আতালাকে ভয় করে চলো সুবহানাল্লাহ বরকত আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম আম্মা দওয়ার অস্তাইনো বেল খৌফে বিনব্ল হে ফি কুল্লিল উমর এবং সমস্ত কাম কাজ সম্পর্কে সহযোগিতা করো তোমরা আল্লাহ রমল্লা রমিনের প্রতি ভয় করার বিষয়ে সমস্ত কাজের মধ্যে আমুরু বিল মারুফ এবং সৎ কাজের আদেশ করো ফি মা বাইনকুম তোমাদের পরসপরের মধ্যে সামাজিকভাবে নিজেদের মধ্যে বাড়ির প্রত্যেকটা মানুষের মধ্যে আমুরু বিল মারুফ তোমরা সৎ কাজের আদেশ করো ওয়ানহাউ আনিল মুনকার এবং নিষিদ্ধ করা কাম কাজ থেকে নিজেদেরকে তোমরা রক্ষা করো কেন করবে আল্লাহ রব্বুল আলমিনের শাস্তির ভয়ে আল্লাহ সুবান নফরমানি করার কারণে যে কঠিন শাস্তি প্রদান করবেন যার কোনো মাফ নাই যার কোনো বিকল্প নাই শাস্তি পেতেই হবে

এর মধ্যে সবচাইতে বড় ভালো কাজ হলো সৎ কাজের আদেশ করা মন্দ কাজ থেকে ফিরাইয়া রাখা আল্লাহ সুবাহান ও তালা আমাদের সকলকে আল্লাহ সুবহান ও তালা ও নবী মোহাম্মদ সাল্লাহআসাল্লামার প্রতি খালেস ইমান রেখে ভালো কাজ করে এখান থেকে বিধান নেওয়া তৌফিক ولكن شغل هو مسؤول عن عميل وعندنا نحن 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 صلوا عليه وسلموا تسليما اللهم صل على مولانا محمد وعلى سيدنا مولانا maulana muhammad wa aida sayyidi naam ya muhammad naam hai ya rasool allah karga kuch na kuch tu kidu. موسوعة النابلسي الله الإسلامية الله لو تو حال Shalom, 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 محترم حاضرین السلام علیکم ورحمت اللہ تعالی وبرکاتہ اپنا در شمنے مصنف رحمہ اللہ تعالی کی سبانی سیدنا امام مولا علی مشکی کشا علیہ السلام ایک کنا حدیث اپنا در شمنے ہمیں تلوت کرے سی یعنی اللہ کو رہا ہے اپنے سیدھ مسلیان کرام اعلمو انہو قد انذرکم اللہ حق الانذار یہ مسلمگان مسلگان زن راکھا دورکار جائے انہو قد انذرکم اللہ حق الانذار نیشوند ہے عبود شو عبود شوئی আল্লাহ সুবহান ওয়া তারা ভয় দেখিয়েছেন সাবধান করেছেন এখানে দুইটা শব্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এটা আল্লাহ সুবহান ওয়া তাহারা যে সাবধান করেছেন এই কথাকে নিশ্চিত ভাবে বোঝানোর জন্য আগে আন্নাহু শব্দ ব্যবহার করা হয়েছে এরপরে কাদ শব্দ ব্যবহার করা হয়েছে আর এই দুটি শব্দের অর্থ একই ধরনের আন্নাহু অবশ্যই নিঃসন্দেহে কাদ শব্দের অর্থ ঠিক এরকম এই কথাটার গুরুত্ব বোঝানোর জন্য যে আল্লাহ সুবহান ওয়া তাআলা বান্দাকে হুশিয়ার করেছেন সাবধান করেছেন ভয় দেখিয়েছেন আর যিনি সাবধান করার অধিকারী হাক্কা ইনজার সাবধান তিনি করতে পারেন এবং সাবধান করা একমাত্র আল্লাহ সুবহান ওয়া তাআলার অধিকার وَأَخْبَرَكُمْ حَدَّ الْإِخْبَارِ এবং সংবাদ প্রদান করেছেন আল্লাহ রাবুল্লাহ আমিন নসিহত করেছেন এই সংবাদের অর্থ হল উপদেশ দান করেছেন নসিহত করেছেন বান্দাকে واوাকম বু তহ এ প্রসংগে ওচি়ত ঠিক এরকম লزুম তকوাহু আবসত লাজম কর্তব্য অবশ্য কর্তব্য প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহ রাবুল্লাহ আমিনের প্রতি তাকুয়া অবলম্বন করা প্রত্যেক বন্দার জন্য আল্লাহ রবুল আলমিন অবশ্য করে দিয়েছেন যে অবশ্য অবশ্যই আমাকে ভয় করে চলতে হবে মুতাকি হইতে হবে এই মুতাকি সম্পর্কে আল্লাহ সুবহান ওয়া তাআলা কুরআন মুজিদের মধ্যে ارشاد করেন হুদা লিল মুতাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকীমুনাস সালাতা وام مما رزقناهم সমস্ত লোকেরা করলো এদেরকে মুত্তাকি বা পরহেজগার বলা হয় আল্লাহ সুবহান ওয়া taala এই কোরআন মাজিদ কে পরহেজगारी অবলম্বনকারীদের জন্য হেদায়েত হিসেবে সাব্যস্ত করেছেন উদার মুত্তাকি যে সমস্ত লোকেরা উনুনা বিল গাইবে আল্লাহ রাবুল আলমিনকে না দেখে ও অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করল মুক্তাকি হওয়ার জন্য এটা এক নম্বর শর্ত দুই নম্বরটা হলো ওই উকিম ওনা নামাজ কায়েম করে ফেলা এখানে নামাজ কায়েমের অর্থ শুধু আপনি বাড়ি মরব্বি একা নামাজ পড়লেন এটার নাম নামাজ নয় নামাজ মানে হল আপনি যিনি মরব্বী মানুষ বাড়ির কর্তা ব্যক্তি আপনার অধীনে বাড়িতে কিছু লোক বসবাস করে আপনি নিজে নামাজ পড়ে আপনার বাড়িতে যে লোকেরা বসবাস করতেছে ওদেরকে নামাজের জন্য বলা ও সমস্ত লোকদেরকে সঙ্গে করে নিয়ে মসজিদে আসা সকলে মিলে বাড়ির এক সঙ্গে নামাজ পদায় নাম নামাজ কায়েম করা ইমান গ্রহণ করার উপরে নামাজ হলো আসল ওয়ায়ুকিমুন সালাত কায়েম করা ও মিম্মা রযাকনাহুম ইয়ুনফিকুন আবু আল্লাহ সুবহান ওয়া যে পরিমাণ রিজিক মানুষকে দান করেছেন তার রিজিক থেকে আল্লাহর পথে আল্লাহর রাস্তায় ব্যয় করা এ তিনটি কাজ যে সমস্ত লোকেরা করলো ওদেরকে মুত্তাকি বলা হয় আর আল্লা নসিহত করেছেন প্রত্যেক বান্দাকে প্রত্যেক মুসলিম বান্দাগণকে এবং আবশ্যকীয় করে দিয়েছেন প্রত্যেককে যেন আল্লাহ রপুল্লাহামের প্রতি তাকুয়া অবলম্বন করে আল্লাহ যেন চলে সুবাহ أبو <applause> <applause>